জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ উপায়টি একটি এক কোয়া রসুন দিয়ে রক্ত চামুন্ডা মন্ত্র দিয়ে আপনার সেই মনের মানুষকে বশে বশীভূত করুন চিরজীবনের জন্য। আপনার প্রেমে পাগল হয়ে তার বাবা মায়ের ভিটে বাড়ি ছেড়ে আপনার কাছে ছুটে আসবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে। যে মনের মানুষ খুব রাগী, জেদি, রূপসী, সুন্দরী, আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না দর্শক বন্ধু, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে কোনো গুরুত্ব দেয় না, সেই মনের মানুষকে চিরজীবনের মতো রক্ত চামুন্ডা মন্ত্র এবং এক কোয়া রসুন দিয়ে আপনার প্রেমে পাগল করে দিতে পারবেন। আজকে দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, অথচ দর্শক বন্ধু সেই মনের মানুষের জন্য আপনি দিন রাত এক করে ফেলাচ্ছেন, তাকে অনেক ভালোবাসেন, তার পেছনে 2 মাস বা 2 বছর তার পেছনে সময় নষ্ট করে দিয়েছেন। তাকে একটু কাছে পাওয়ার জন্য, তার একটু ভালোবাসা পাওয়ার জন্য আপনি অনেক কিছু করার চেষ্টা করেছেন, নিজেও চেষ্টা করেছেন বা কোনো তান্ত্রিক দ্বারা তাকে বশ করার চেষ্টা করেছেন। কোনো কিছু করেই দর্শক বন্ধু সেই মনের মানুষের মন আপনি জয় করতে পারছেন না। আপনি মারাত্মকভাবে দর্শক বন্ধু কষ্ট পাচ্ছেন, আপনার রাতের ঘুমটা নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই, আপনার পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, অথচ দর্শক বন্ধু আপনার রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, আপনি কারোর কথা সহ্য করতে পারছেন না। কারণ কি দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষকে আপনার জীবনের থেকেও অনেক ভালোবাসেন, তার একটু ভালোবাসা পেতে চান, কিন্তু আপনার সেই মনের মানুষ আপনাকে তো সহ্যই করতে পারে না। শুধু আপনি তার কথাই চিন্তা করছেন, আপনাকে নিয়ে সে একটু ভাবছে না। আজকে দর্শক বন্ধু সেই মনের মানুষকে একটু চোখের দেখার জন্য সে কোথায় যাচ্ছে, কি করছে আপনি ফলো করছেন, একটু আপনি তাকে দেখে মনের শান্তি পাওয়ার জন্য। কিন্তু আপনার সেই মনের মানুষ আপনাকে দেখলে এক রাস্তায় আসছেন, সে অন্য রাস্তায় চলে যাচ্ছে বা মুখ ঘুরিয়ে নিচ্ছে, তখন কিন্তু দর্শক বন্ধু আপনি মারাত্মকভাবে কষ্ট পেয়ে যাচ্ছেন। আজকে সে যত রাগী হোক, জেদি, অহংকারী বা রূপসী, সে আপনাকে পাত্তা দেয় না, আজকে আপনার পায়ের তলায় চলে আসবে। তাই বলবো দর্শক বন্ধু, আজকে এই ভিডিওর মাধ্যমে এক কোয়া রসুন এবং রক্ত চামুন্ডা মন্ত্র দিয়ে যদি আপনার মনের মানুষকে চিরজীবনের জন্য বশে বশীভূত করতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটি ভালো করে বুঝুন আমি মন্ত্রটি কিভাবে পাঠ করতে বলেছি এবং এই এক কোয়া রসুনের পরে কি করতে হবে, কি নিয়ম আছে, সেই বিষয়টা আপনাকে সম্পূর্ণ ভালোভাবে বুঝতে হবে, তারপরে কিন্তু কাজটা করতে হবে। আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে এই এক কোয়া রসুনের মধ্যে কিভাবে কাজ করলে আপনার সেই মনের মানুষ যার জন্য আপনি দিন রাত এক করে ফেলেছেন, সে আপনার পায়ের তলায় চলে আসে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই বশীকরণ করার নিয়ম এবং এই বশীকরণ ক্রিয়ার জন্য কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে এবং কোন সময় করতে হবে সেই বিষয় নিয়ে বলবো। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয় করতে পারবে। আমি একজনের উদ্দেশ্যে বলবো, ঘরে বসে দূর থেকে সেই মনের মানুষকে প্রেমে পাগল করে দিতে পারবে। না তার বাড়িতে কিছু রেখে আসতে হবে, না তাকে কিছু খাওয়াতে হবে, না সেই মনের মানুষের গায়ে কিছু ছিটাতে হবে। যা করার দর্শক বন্ধু, আপনি ঘরে বসে সেই মনের মানুষের মন পাগল করে দেবেন। দর্শক বন্ধু, আজকে এই বশীকরণ ক্রিয়াটির জন্য আপনাকে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন করতে হবে। রাত 8টার থেকে ঠিক 10টার মধ্যে আপনাকে এই কাজটি সম্পূর্ণ করতে হবে দর্শক বন্ধু। তার জন্য দর্শক বন্ধু, একটি এক কোয়া রসুন বলে নাম আছে, সেটি দোকানে বাজারে কিনতে পাবেন। শুধু একটাই পেঁয়াজের মতন কোয়া হবে এক কোয়া রসুন। অবশ্যই আপনি বাজারে খোঁজ করলে পেয়ে যাবেন। একটু বড় সাইজ থেকে আপনাকে নিয়ে আসতে হবে আর একটি লাল পেন নিয়ে আসতে হবে। তারপরে ঠিক শনি বা মঙ্গলবার দিন আপনাকে এই কাজটি করতে হবে রাত 8টার থেকে 10টার মধ্যে। এইবার দর্শক বন্ধু, একটি মন্ত্র আছে, আমি একবার আপনাদেরকে মন্ত্রটি পাঠ করে শোনাবো এবং এই মন্ত্র এবং রসুনটাতে কি কাজ আছে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। দর্শক বন্ধু, মন্ত্রটি হলো ওম হিং রক্ত চামুণ্ডাই অমুক বসমানাই তিরিং তিরিং মম ফট স্বাহা। এই মন্ত্রটি দর্শক বন্ধু ওই রসুনের উপরে আপনাকে প্রয়োগ করতে হবে। তার আগে রসুনের মধ্যে আপনাকে কিছু কাজ আছে দর্শক বন্ধু, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদি আজকের এই ভিডিওর মাধ্যমে যদিও আপনাদের কিছু বুঝতে সমস্যা হয়, তাহলে আমার ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আর হ্যাঁ, ছোট্ট একটি রিকোয়েস্ট দর্শক বন্ধু আপনাদের কাছে, যদি আমার ভিডিও বা আমার চ্যানেল আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর করে শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে আমার ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতন তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, তারা দেখে বেরিয়ে আসতে পারবে বা আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আমাকে এগিয়ে নিতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার লাইক অবশ্যই করবেন দর্শক বন্ধু। এইবার দর্শক বন্ধু আপনাকে কি করতে হবে, যদি মনে করুন আপনি শনিবার করছেন, একটি শুদ্ধ আসনে শুদ্ধ বস্ত্রে আপনার বাড়িতে যে নিত্য পুজো দেন, ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, মা মনসা বা লক্ষ্মী দেবী, তার সামনে বসে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে আপনাকে সেই আসনের সামনে বসে ওই এক কোয়া রসুন, একটি লাল পেন আপনাকে নিয়ে বসতে হবে। বসার পরে দর্শক বন্ধু, ওই লাল পেনটার উপরে আপনাকে ছোট্ট করে আপনার নাম সর্বপ্রথম, প্লাস আপনার সেই মনের মানুষ, আপনার নাম যদি রাজদীপ হয় তো আপনার নাম রাজদীপ দিলেন, প্লাস আপনার সেই মনের মানুষের নাম পায়েল দিলেন। খুব ছোট ছোট করে রসুনের যেটুকু জায়গা ঠিক আপনাকে আগে পিছে যেইভাবে হোক আপনাকে লিখতে হবে। লেখার পরে দর্শক বন্ধু একটি লাল শালু কাপড় আপনাকে নিয়ে আসতে হবে। ঠিক রসুনটিকে লাল শালু কাপড়ের উপরে বসে আপনাকে ওই মন্ত্রটি 1001 বার আপনাকে মন্ত্রটি পাঠ করতে হবে। রসুনের উপরে প্রয়োগ করে আপনি ওটাকে ভালো করে গিট দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু আপনাকে রসুনটাকে নিয়ে যে কোনো গভীর জঙ্গলে, যেখানে কোনো মানুষ যাতায়াত করে না তেমন কোনো জায়গায় গিয়ে ওটাকে ঠিক ওই রাত 8টার থেকে 10টার মধ্যে পুঁতে দিয়ে আসবেন। যাওয়ার সময় কারোর সাথে কথা বলবেন না এবং আপনি বাড়িতে ফিরে আসার সময় দর্শক বন্ধু আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি করতে পারেন, বেশি সময় লাগবে না দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষের মন গলতে বাধ্য হবে, আপনার কাছে ছুটে আসবে। আবারও দেখা যাচ্ছে দর্শক বন্ধু, যাদের মধ্যে একটা সম্পর্ক ছিল 2 বছর বা 3 বছরের বা 2 মাসের, সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গেছে, তারাও কিন্তু দর্শক বন্ধু আজকের এই ভিডিওর মাধ্যমে যে বশীকরণ ক্রিয়াটি শেখানো হচ্ছে, এই কাজটি করে আপনার সেই মনের মানুষের মনকে জয় করতে পারবেন এবং তাকে আবারও ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।